Topper হওয়ার আগে এটা অবশ্যই জানা দরকার যে একজন টপার অ্যাকচুয়ালি কী করে। আমরা প্রত্যেকেই ভাবি যে প্রত্যেকটা টপার বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা পড়াশুনো করে, এরা কখনোই ঘুমোয় না। এবার যদি আমি টপার হতে চাই তাহলে আমাকেও ওই সময়টা পড়তে হবে। অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড পারসেন্ট সত্য নয়। আমি প্রায় সত্তর থেকে আশি জন টপারের ইন্টারভিউ দেখি, যেখানে কেউ বলে আমি দশ ঘন্টা পড়তাম, আবার কেউ বলে আমি ছ ঘন্টা পড়তাম, আবার কেউ বলে চার ঘন্টা, আবার কেউ কেউ বলে যে আমি দু থেকে তিন ঘন্টা পড়তাম, কেউ বলে আমি দিনে পড়তাম, আবার কেউ বলে রাতে, আবার কেউ বলে ভোরবেলা। মানে প্রত্যেকটা টপারের অ্যান্সার আলাদা আলাদা। কিন্তু প্রত্যেকটা টপারের কাছে একটা কথা কমন ছিল, সেটা হলো যে আমি আমার প্রোডাক্টিভ টাইমে পড়তাম। অর্থাৎ প্রত্যেকটা টপার যে যার নিজের বেস্ট টাইমে পড়তো। এবার আমাদেরকেও নিজের ওই বেস্ট টাইমটা খুঁজে বের করতে হবে, যেই টাইমে আমাদের পড়তে সবচেয়ে ভালো লাগে, যেই সময়টাই পড়লে আমরা যে কোনো টপিক খুব সহজেই বুঝে যাই। সেটা কারো ভোরবেলা হতে পারে, কারো দুপুরে হতে পারে, কারো রাতে হতে পারে। সেই বেস্ট টাইমটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোন টাইমটাই আমি পড়লে বোরিং ফিল করি না, ভালো লাগে। টপাররা অ্যাকচুয়ালি কী করে, তাদের মোস্ট প্রোডাক্টিভ আওয়ারে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা পড়ে নেয়, বাস ম্যাক্সিমাম পড়া শেষ। এবার বাকি আনপ্রোডাক্টিভ টাইমে এরা কী করে, নোটস লেখে, হোমওয়ার্ক করে, প্রজেক্ট করে, বা কোনো একটা সহজ সাবজেক্ট পড়ে নেয় যেটাতে খুব একটা ব্রেন খাটাতে হয় না। জাস্ট লজিকটা বোঝো। মোস্ট প্রোডাক্টিভ আওয়ারে সবচাইতে জটিল সাবজেক্ট, গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আর আনপ্রোডাক্টিভ টাইমে নোটস, প্রজেক্ট, কোনো সহজ সাবজেক্ট পড়া। এই জিনিসটাই টপাররা করে, আর কিছুই না। এবার যে কোনো টপার এই তিনটে ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা হয়। ক্যাটাগরি ওয়ান, এরা একবার কোনো একটা টপিক পড়লেই মনে থাকে, এটা খুব রেয়ার হয়, পাঁচ পার্সেন্ট, অর্থাৎ একশো জন টপারের মধ্যে কেবলমাত্র পাঁচজন। ক্যাটাগরি টু, এরা একবার ভালো করে পড়ে নেয়, তারপর সেই জিনিসটাকে একবার লিখে নেয়, পড়ে নেয় প্লাস লিখে নেয়। ক্যাটাগরি থ্রি, এই ক্যাটাগরির টপাররা প্রথমে কোনো একটা জিনিস ভালো করে পড়ে, তারপর সেটাকে বারবার লিখে লিখে প্র্যাকটিস করে, তারপর সেটাকে বারবার রিভাইজ করে। ম্যাক্সিমাম টপাররা এটাই করে। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে টপারদেরকেও অনেকবার পড়তে হয়, বারবার রিভাইজ করতে হয়, প্র্যাকটিস করতে হয়, লিখতে হয়। টপারদের কাছে রিসোর্স কম থাকে, একটা সাবজেক্টের জন্য এরা একটা বই পড়ে। এবার যদি তুমিও টপার হতে চাও তাহলে সবার আগে নিজের বেস্ট প্রোডাক্টিভ আওয়ার খুঁজে বের করো, আর ওই টাইমে শুধুমাত্র জটিল সাবজেক্টগুলো যেগুলো তোমার ভয় পায় সেই সাবজেক্টগুলো পড়ো, বারবার পড়ো, প্র্যাকটিস করো, বারবার লিখো, আর শুধুমাত্র কনসিস্টেন্সি মেনটেন করো। মানে প্রত্যেক দিন পড়ো, একটু সময়ের জন্য হলেও প্রত্যেক দিন পড়ো। শুধুমাত্র এইটুকু করলে তুমিও টপার হতে পারবে।